আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। যারা আমাকে বারবার প্রশ্ন করেন যে ভাই সৌদিতে ভালো কোনো কাজ আছে কিনা বা Dubai তে ভালো কোনো কাজ আছে কিনা, তাদের জন্য হচ্ছে ভিডিওটি। বর্তমানে যারা Dubai এবং সৌদিতে যেতে চাচ্ছেন, মিডল ইস্টের মধ্যে দুইটি দেশই ভালো বেতন। তো যারা বর্তমানে সৌদিতে এবং Dubai তে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কেউ যদি সৌদি এবং Dubai যেতে চান তাহলে অবশ্যই কোম্পানি ভিসায় যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনি হয়রানি হবেন না। কারণ আপনি যখন একটা দেশে যাবেন, সৌদিতে যান বা Dubai তে যান বা যে কোনো দেশেই যান, আপনি কিন্তু নতুন যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কিছু চিনেন না, জানেন না, হুটহাট করে এক জায়গায় যাবেন। যদি আপনার ভিসাটা অরিজিনাল না হয়, কোম্পানি ভিসা না হয়, সেক্ষেত্রে আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে, আবার আকামা লাগাতে হবে, বিভিন্ন ঝামেলার মধ্যে আপনি পড়তে পারেন। আর যদি আপনি ডাইরেক্ট কোম্পানি ভিসায় যান, সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না। আপনি যেদিন যাবেন এর এক দুদিন পরে আপনি কাজে যাবেন, নিয়মিত কাজ করবেন, নিয়মিত বেতন পাবেন, সব কিছু আপনার ঠিকঠাক থাকবে। আর যারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে লোক নেয়, যারা বলে যে আপনাদেরকে কোম্পানির ভিসা ছাড়া এই বিষয়ে ফ্রি ভিসায় বা অন্য কোনো ভিসায় আনবো, আনার পরে এত টাকা বেতন দেবো, এত টাকা বেতন দেবো, এইগুলো যারা বলে তারা আসলে বেসিক্যালি কথাগুলি ভুল বলে। কারণ হচ্ছে মিডল ইস্টের মধ্যে কেউ যদি ফ্রি ভিসায় যায়, যাওয়ার পর যদি সে ভালো শিক্ষিত না থাকে, তার যদি আবার টাকা পয়সা না থাকে, সে যদি ফ্রি ভিসায় যায় কি ব্যবসা করতে পারে, ভালো শিক্ষিত থাকলে ইন্টারভিউ দিয়ে ভালো জব নিতে পারে। কিন্তু লেবার ক্যাটাগরির যারা আছে তারা যদি যেতে চায় সেক্ষেত্রে তাদের খুবই সমস্যা হবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা Dubai তে যেতে চান বা সৌদিতে যেতে চান বা গালফের যে কোনো দেশে যেতে চান, আপনারা অবশ্যই অবশ্যই কোম্পানি ভিসায় যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে ওখানে যাওয়ার পর আপনাদের সমস্যা না হয়। আশা করি সকলে বুঝতে পারছেন। তারপর যদি আপনারা না বুঝেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের সমস্ত কিছু ইনশাআল্লাহ বুঝাই দেব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ Visa information চ্যানেলের সাথে থাকার জন্য। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমাদের ভিডিওগুলো নিয়মিত আপনার কাছে পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।